এনায়েতনগর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট।
কাশীপুর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব শাহিন কাদের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আজকে যে অনুষ্ঠানটি যেই উদ্দেশ্য নিয়ে করা, সেটি হচ্ছে সদস্য নবায়ন এবং সদস্য সংগ্রহ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলটি যখন গঠন করেছিলেন, তিনি কিন্তু প্রথমত দেখেছেন সততা, নিষ্ঠা, আদর্শ। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশকে তিনি প্রাধান্য দিয়েছিলেন। আজকে তারই ধারাবাহিকতা আজকে এই এই অনুষ্ঠানে অ্যাডভোকেট মাহমুদুল আলমগীর ভাই, আলমগীর কাকার নেতৃত্বে এই অনুষ্ঠানটি আমরা যারা করছি, আমাদের এই এনায়েতনগর ইউনিয়নে যারা আমরা বাস করি, সবচেয়ে প্রথম তাদের কাদেরকে প্রাধান্য দিতে হবে যারা হচ্ছে সমাজের সবচেয়ে নিরহ, যারা বাংলাদেশ জাতীয় দলের আদর্শকে ধারণ করেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শকে বিশ্বাস করেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবেগ, অনুভূতি, ভালোবাসাকে যারা ধারণ করেন, আমাদের সাংগঠনিক অভিভাবক অভিভাবক জনাব তারেক রহমানের বিশ্বস্ত মনোবল, যারা তারেক রহমানের নেতৃত্বকে মানে, তাদেরকে বেছে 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 এই সদস্য সংগ্রহ, তাদেরকে সদস্য করতে হবে।
সদস্য নবায়ন, কারা কাদের সদস্য নবায়ন করা হবে এবং কাদের সদস্য হিসাবে নতুনভাবে দলে সম্পৃক্ত করা যাবে, এই বিষয়ে বিশদভাবে আমাদের আজকের প্রধান অতিথি উনি আপনাদেরকে দিক নির্দেশনা দিবেন। আমি শুধু দুই একটি কথা বলতে চাই এই বিষয়ে, সেটা হলো যে আমরা জানি আমাদের দল জাতীয়তাবাদী দল, এটি উদার গণতান্ত্রিক দল। এই দলে সর্বস্তরের মানুষের সংমিশ্রণে একটি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে আজকে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। এর কারণ হয়েছে যে এই দলে অনেক জ্ঞানী এবং অনেক বুদ্ধিমান, অনেক প্রতিষ্ঠিত লোক যেমন রয়েছে, তেমনি এই দলে বাংলাদেশের প্রান্তিক অঞ্চলের কৃষক, শ্রমিক, জনতা সবার মিশ্রণে একটি আদর্শিক রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এটা কেন হয়েছে? এটা এমন একটি প্ল্যাটফর্ম হিসেবে বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে, যেখানে সব শ্রেণীর মানুষের সমান অধিকার নিশ্চিত করা হয়েছে। বন্ধুরা আমার, এখানে যিনি অনেক শিক্ষিত মানুষের যে অবস্থান, যে অবদান, যে অবস্থান দলের মধ্যে নির্ণয়িত হয়, একটি সাধারণ শ্রমিক এবং মূলত যদি জন মানুষেরও যদি রাজনৈতিক কর্মকাণ্ডে সে অগ্রসর হতে পারে, তাহলে তার অবস্থানটা সেখানে নিশ্চিত হয়। এইরকম ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের এই মিশেল জাতীয়তাবাদী দল ছাড়া বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দলে নাই। বন্ধুরা আমার।
এই জুলাইকে আমাদের ধারণ করতে হবে, যাতে বাংলাদেশে আর কোনোদিন ফেসিবাদের জন্ম না হয়। এই জুলাইকে আমাদের মনে প্রাণে ধারণ করতে হবে, যাতে আর দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ভূমিদস্যু, ফেসিবাদ কোনো কেউ যাতে আর নতুন করে মাথাচাড়া দিয়ে, আর কোনো গডফাদার যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেই কারণে এই জুলাইকে আমাদের ধারণ করতে হবে। এটা আমাদের সম্পদ, এই জুলাই আমাদের সম্পদ। এই জুলাই থেকে আমরা প্রেরণা নিব, আমরা শক্তি নিব। যেমন করে আমরা শক্তি নেই আমাদের একাত্তর থেকে। একাত্তরে আমাদের ভিনদেশি আমাদেরকে যারা শাসন শোষণ করত, সেই পশ্চিমাদেরকে আমরা বিতাড়িত করেছিলাম। সেই একাত্তরকে আমাদের ধারণ করতে হবে। আমাদের ধারণ করতে হবে নব্বইকে। নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আপনারা জানেন যে অসংখ্য নেতাকর্মী জীবন দিয়েছিল এবং দেশকে স্বৈরাচার মুক্ত করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিল। সেই নব্বইকে আমাদের ধারণ করতে হবে। এই তিনটি, একাত্তর, নব্বই এবং চব্বিশের জুলাই, এই তিনটি চেতনাকে আমাদের সব সময় ধারণ করতে হবে। তাহলে আমরা দেশপ্রেমিক হতে পারবো, তাহলে আমরা গণতন্ত্র প্রেমিক হতে পারবো, তাহলে আমরা সত্যিকারে জাতীয়তাবাদী আদর্শের সৈনিক হতে পারবো। আমরা যদি সত্যিকারের জাতীয়তাবাদী আদর্শের সৈনিক হই, তাহলে আমাদের ভেবে দেখতে হবে যে তিনটি সংগ্রামের সঙ্গে কারা জড়িত ছিল।